আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি মা একদমই পছন্দ করেন না। যদি কখনো আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্য রওনা দিই, তখনই আমার শাশুড়ি খোঁচা মেরে বলে, সারা জীবনের জন্য যাচ্ছিস নাকি বাবু? কি জানি আবার তোর শ্বশুরের তো কোনো ছেলে নেই, দেখ তোকে হয়তো আবার ঘর জামাই করে রেখে দিতে পারে। এই কথাগুলো আমার শাশুড়ির মুখে শোনার পর আমার অনেক খারাপ লাগে। এমনও হয়েছে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্য রওনা দিয়েছি আর তখনই সেই মুহূর্তে তিনি তার ছেলের সামনে এই ধরনের কথাবার্তা বলা শুরু করে দেয়। আমার মন খারাপ হয়ে যায়, অনেক কান্না করেছি। আমার স্বামী যতই হোক সে তার মা, মুখের ওপর কিছু বলতেও পারে না। গত 6 মাস পর আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি, সেখানেও একটা মুহূর্তের জন্য আমার শাশুড়ি আমাকে শান্তি দেয়নি, এমনকি তার ছেলেকেও না। সারাক্ষণ একটার পর একটা ফোন দিতে থাকে, কখন বাড়ি ফিরবো শুধু সেটাই জানতে চায়। অথচ এখনো একদিনও হয়নি আমরা বাবার বাড়িতে এসেছি। আর আমার শাশুড়ি খুব কান্না করে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে। এই যে যেমন ধরেন, আমি যখন বাবার বাড়িতে আসি, দু একদিন পার হতে না হতেই বলবে, আমার প্রেশার লো হয়ে গিয়েছে, আমি অনেক অসুস্থ, এখনই আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, তুই কি বাসায় ফিরবি নাকি নতুন শ্বশুর শাশুড়ি পেয়ে মা নিজের মাকেই ভুলে গেছিস? আমার স্বামী তখন কি করবে কিছুই বুঝতে পারে না। বাবা মায়ের একমাত্র ছেলেকে বিয়ে করেছিলাম, তার ফল এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে যেমন আমার আর আমার স্বামীর মাঝে যদি কোনো ব্যাপার নিয়ে ঝামেলা কিংবা ঝগড়া হয়, তাহলে আমার শাশুড়ি বড় বড় গলায় তার ছেলেকে বলবে, এই বউ রাখার দরকার নাই বাবু, এখনই ছেড়ে দে, তোকে আমি ভালো বংশে ভালো ঘরে আবার বিয়ে করাবো, এখনই ওকে ওর বাবার বাড়িতে দিয়ে আয়, দেখি ওর বাপ মা কতদিন ওকে বসায় বসায় খাওয়ায়। বিশ্বাস করেন, এই কথাগুলো আমি বছরের পর বছর শুনে যাচ্ছি। যদি কখনো প্রতিবাদ করতে যাই তাহলে ঝামেলাটা একটু থেকে আরও অনেক বড় হয়ে যায়। এমনও হয়েছে আমার শাশুড়ির জিদ মেটানোর জন্য আমার বাবা মাকে নিয়ে নোংরা ভাষায় গালিগালাজ করে। এমনও হয়েছে আমি এই কথাগুলো শোনার পর বাবার বাড়িতে যাওয়ার জন্য সব ব্যাগপত্র গুছিয়ে ফেলেছি, কিন্তু আমার স্বামী ঈশ্বরের কৃপায় অনেক ভালো মানুষ, ঠিক সেই মুহূর্তে মাথা ঠান্ডা রেখে আমাকে বুকে জড়িয়ে ধরে অনেক কান্না করে আর বলে, তোমার সাথে আর কখনো ঝগড়া করব না, এবারের মতো মাফ করে দাও লক্ষ্মীটি। এবার আসি, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি বাবার বাড়িতে ছিলাম, তার কারণ 6 মাস পর আমি আর কোনো কাজ করতে পারতাম না, অনেক অসুস্থ হয়ে যাই। তখনই আমার শাশুড়ি বলে, তুমি বাবার বাড়ি থেকে বেরিয়ে এসো, কিন্তু আমার স্বামীকে একদমই আসতে দিত না আমার কাছে। যাই হোক, সব কিছুর পরে আমি একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিই। আমি এবং আমার স্বামী খুব হ্যাপি ছিলাম। ব্যস্ততার কারণে আমার স্বামী দেখতে আসতে পারেনি, এমনকি আমার শাশুড়ি কিন্তু ফ্রি ছিল, কিন্তু সেও আসেনি, কারণ তিনি একদমই কন্যা সন্তান পছন্দ করেন না। আমি যখন গর্ভবতী ছিলাম তখন তিনি আমাকে সবসময় বলতেন, প্রথমেই আমার একটা বংশের প্রদীপ চাই। কিন্তু তাকে আমি কিভাবে বোঝাবো যে এগুলো একদমই আমাদের হাতে নেই। সে সব কিছু বোঝার পরেও না বোঝার ভান ধরে থাকতো। আমার মেয়েটা পৃথিবীতে আসার পর আমার শাশুড়ির রূপ আরও অন্যরকম হয়ে যায়, সে এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে।
সে কোনোভাবেই আমার স্বামীকে তার মেয়ের কাছে আসতে দিতে চাইতো না, কিন্তু ঈশ্বরের কৃপায় আমি একজন ভালো হাজবেন্ড পেয়েছি। সে লুকিয়ে লুকিয়ে হলেও তার কোনো এক বন্ধুর মাধ্যমে আমার মেয়ের জন্য যাবতীয় খরচ, টাকা পয়সা, জামা কাপড়, শ্বশুরবাড়ির জন্য ফল ফ্রুটস এগুলো পাঠিয়ে দেয়। যদিও বিষয়টা খারাপ লাগতে পারে, কিন্তু বাবা হিসাবে তার আরও অনেক দায়িত্ব ছিল। বিশ্বাস করেন, আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নেই। সে বেচারা সারাদিন অফিস শেষে এসে আগে তো মায়ের অশান্তি, তারপর এই বউ বাচ্চার প্রেশার। কখনোই চাইনি আমাদের স্বামী আমাদের জন্য কষ্টে থাকুক। তবে এভাবে আর কতদিন মেয়েকে নিয়ে বাবার বাড়িতে থাকবো? আশেপাশের মানুষও বলতে শুরু করেছে, মেয়েকে কি তার বাবা দেখতে আসে না? এই কথাগুলো কোনোভাবেই আমার স্বামীর কানে গিয়েছে। সে তার মা রাজি না থাকলেও আমাদের জন্য আলাদা একটা বাসা নিয়েছে, যাতে আমাদের সম্পর্কটা ভালো থাকে। কারণ আমার শাশুড়ির সাথে থাকলে সে নানান দিন নানান ধরনের ঝামেলা করে থাকে। আমার স্বামী অনেক ভালো মানুষ, আমি মুখ ফুটে কিছু বলার আগেই তিনি সব কিছু বুঝে যান। আর এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।